আসসালামু আলাইকুম। তো Smart Learning Academy র ভিডিও ক্লাসগুলো আমরা কিভাবে জুম অ্যাপের মাধ্যমে করতে পারবো সেজন্য আমাদের প্রথমত প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে আমাদের জুম অ্যাপসটি যে যে সার্চ বারে জুম জুম লিখে জুম অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো জুম অ্যাপটি ইনস্টল একটু সময় লাগবে। জুম অ্যাপ ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। যে ইনস্টল হয়ে গেলে আমরা ওপেনে চাপ দেব। একটু সময় লাগবে ওপেন হতে, তো আমরা একটু সময় দিয়ে অপেক্ষা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে। তো ওপেন হয়ে যাওয়ার পরে আমরা এখানে যে জয়েনে মিটিং রয়েছে এই জয়েনে মিটিং মিটিংয়ে আলতো করে চাপ দেব। তো চাপ দিলে আমাদের এখানে হচ্ছে মিটিং আইডি শো করবে। তো আমরা এই মিটিং আইডির এখানে আমরা হচ্ছে মিটিং আইডি বসিয়ে দেব। তো মিটিং আইডি বসিয়ে দেওয়া তো আমাদের এস এম এসের মাধ্যমে অবশ্যই একটা মিটিং আইডি পাবো, এই আইডিটা এখানে বসিয়ে দেব। মিটিং আইডি বসানোর পরে নিচে যেই নাম রয়েছে এই নামটাকে আমরা চেঞ্জ করে দিই, এটা আমাদের নাম দেব। এখানে স্টুডেন্ট যে স্টুডেন্টের নাম হবে আমরা সেই স্টুডেন্টের এখানে নামটা লিখবো, ওখানকারটা কেটে দেবো। যেমন আমার নাম সাব্বির, আমি এখানে সাব্বির হোসেন দিচ্ছি। দেওয়ার পরে এখানে হচ্ছে জয়েন বাটনে ক্লিক করব। তো জয়েন বাটনে ক্লিক করার পরে একটু সময় লাগবে। আমরা এখানে যে মিটিংয়ের পাসওয়ার্ড চাচ্ছে, আমরা এখানে মিটিংয়ের একটা পাসওয়ার্ড থাকবে, অর্থাৎ মিটিং আইডি এবং মিটিংয়ের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা আমাদেরকে দিয়ে দিবে। আমরা এখানে সেই পাসওয়ার্ডটাকে টাইপ করব। টাইপ করে এখানে আমরা পাসওয়ার্ডটা বসানোর পরে ওকে বাটনটি প্রেস করব। তো নেট কানেকশন হতে একটু সময় লাগবে। এখানে আমরা ইউজিং প্রথমের দিকের অপশনটাকে চুজ করব, পরবর্তীতে যে জয়েন বাটনে ক্লিক করব। জয়েন বাটনে ক্লিক করলে আমাদের দেখা যাবে যে মিটিং আইডিতে নিয়ে যাবে। একটু সময় লাগবে। এখানে খেয়াল করে দেখেন আমাদেরকে কিন্তু জুমের যে মিটিংটি রয়েছে এই জুমের মিটিংটাতে প্রবেশ করেছে, অর্থাৎ লাইভ ক্লাসটিতে প্রবেশ করেছে। কিন্তু এখান থেকে আমি কোনো কথা শুনতে পাচ্ছি না। দেখো এখানে পাশে আনমিউট করা আছে, তো আমি এই আনমিউটটাকে মিউট করে দেব। এখানে গট it দিয়ে দেবো এবং এখানেও হোয়াইল ইউজিং this app এই অপশনটি চুজ করব প্রথমে থেকে। তাহলে এখন আমি যদি কোনো কথা বলি সেক্ষেত্রে কথাগুলোও শুনতে পারবে এবং আমিও তাদের কথাগুলো শুনতে পারবো। এই অপশনটা একটু খেয়াল রাখতে হবে। তো এখানে আরও কিছু অপশন রয়েছে নিচের দিকে, যেমন মিউট, স্টপ ভিডিও, চার্ট ইত্যাদি রয়েছে। এখানে আমি আনমিউট করে দিলে আমার কথা শুনতে পারবে না। তো এখান থেকে আমি আবার আনমিউট করতে পারি, আবার এটাকে হচ্ছে মিউট করতে পারি। যদি আমি কথা বলার প্রয়োজন মনে করি তাহলে আনমিউট করে কথা বলবো, আর যদি কথা বলার প্রয়োজন না হয় তাহলে আমি এটাকে মিউট করে রাখবো। তাহলে আমাদের আশেপাশে যে নয়েজগুলো রয়েছে সেই নয়েজগুলোকে শোনা যাবে না, শুধু আমাদের প্রয়োজনীয় কথাগুলোই শুনতে পারবে। এরপরে আমরা যদি চাই ভিডিওটাকে চাইলে স্টপ করে রাখতে পারি, সেক্ষেত্রে আমরা স্টপ ভিডিওতে দিব। যদি আমি আমার ভিডিও দেখাতে না চাই তাহলে সেক্ষেত্রে আমি স্টপ ভিডিওতে ক্লিক করব। আবার ভিডিও দেখাতে চাইলে আমি স্টার্ট ভিডিওতে ক্লিক করব। তো এই পাশের দিকে আমাদের আরও কিছু অপশন রয়েছে, আমরা চাইলে এখান থেকে চ্যাট করতে পারবো, অর্থাৎ এখান থেকে কোনো কিছু লিখে দিতে পারবো, কোনো প্রশ্ন করতে পারবো, যে কোনো কোনো কিছু আমরা এখানে চ্যাট অপশন থেকে এই কাজটি করতে পারবো। আমরা এখানে যা খুশি আমরা লিখে দিতে পারবো। পরবর্তীতে চাইলে আমরা আরও কিছু অপশন রয়েছে, যেমন এখানে হোয়াইট বোর্ড ব্যবহার করতে পারবো। হোয়াইট বোর্ড ব্যবহার করে যদি স্যারকে কোনো প্রশ্ন লিখে দেওয়ার থাকে তাহলে সেক্ষেত্রে আমরা হোয়াইট বোর্ড ব্যবহার করে এই হোয়াইট বোর্ডটি ব্যবহার করে আমরা এখান থেকে হচ্ছে স্যারকে প্রশ্ন বলতে পারবো বা প্রশ্ন লিখে দিতে পারবো। হোয়াইট বোর্ডের ব্যবহারটি একটু সময় নেবে, হোয়াইট বোর্ড ব্যবহারের জন্য একটু অপেক্ষা করতে হবে। তো যতক্ষণ পর্যন্ত হোয়াইট বোর্ড ওপেন হচ্ছে ততক্ষণ আমরা একটু ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে রাখি। এই হোয়াইট বোর্ড আমাদের ওপেন হয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের যে কোনো কিছু স্যারকে প্রশ্ন লিখে দেখাইতে পারবো। তো লেখার চাইতে আমার মনে হয় যে চ্যাট অপশনটি বেটার, সেখানে আমরা এস এম এসের মতো করে আমরা লিখে দিতে পারবো। তো আমাদের হোয়াইট বোর্ড ব্যবহার হলে আমরা এখানে ক্লোজ বাটনে চাপ দেবো, দিয়ে আবার আমরা আমাদের প্রথম ডিসপ্লেতে চলে আসবে। এরপরে চাইলে আমরা এখানে আমাদের যে মোবাইলের স্ক্রিন রয়েছে সেই মোবাইলের স্ক্রিনটাকে শেয়ার করতে পারবো। মোবাইলের স্ক্রিন শেয়ার ছাড়াও আমরা photo, image profile, document, screen share, camera, আবার শেয়ার হোয়াইট বোর্ড, যে কোনো কিছুই আমরা এখানে শেয়ার করতে পারবো। তো দেখা যাচ্ছে যে স্যার যদি কোনো প্রশ্ন দেয় প্রশ্ন দেয় তাহলে সেক্ষেত্রে আমরা এটা ছবি তুলে এখানে ফটো অপশনটি থেকে ছবি পাঠিয়ে দিতে পারবো, সরাসরি ক্যামেরা থেকেও ছবি পাঠিয়ে দিতে পারবো, বা ক্যামেরা দিয়েও সরাসরি স্যারকে প্রশ্নটা লিখে দেখাইতে পারবো। তো আমি ক্যামেরার ব্যবহারটা একটু দেখিয়ে দিচ্ছি যে আমরা কিভাবে ক্যামেরাটিকে ব্যবহার করব। তো আমরা এখান থেকে ফটো ফটোটা প্রথমে ব্যবহার করে দেখাচ্ছি যে আমরা যদি ফটোতে ক্লিক দেই তাহলে আমাদের এখান থেকে হচ্ছে অ্যালাউ অপশনটাতে ক্লিক করব। তো অ্যালাউ অপশন থেকে এখানে চাইলে আমরা আমাদের যেই ফটোটা যেখানে রয়েছে সেই জায়গাটি থেকে আমরা ফটোটা শেয়ার করতে পারবো। তো পরবর্তীতে আমরা শেয়ার অপশনে গিয়ে আবার শেয়ার অপশনে গিয়ে এখান থেকে আমরা মোবাইলের স্ক্রিন বা ক্যামেরাকে শেয়ার করতে পারি। ধরো আমার কোনো প্রশ্ন লেখার প্রয়োজন হচ্ছে, তখন আমি মোবাইলের ক্যামেরা অপশন দিকে উপরের দিকে যেই ক্যামেরা মিররটা রয়েছে আমরা এখানে চাপ দেবো, তাহলে ক্যামেরাটা পিছনের দিকে ঘুরে যাবে। যেমন আমার এখন সামনের দিকে আছে, আমি উপরে চাপ দিলাম, এই যে ক্যামেরাটা পিছনের দিকে ঘুরে গেল। তো এখান থেকে আমি কোনো প্রশ্ন লিখে দেখাইতে পারবো। তো আমি যদি লিখে দিই স্যারকে প্রশ্ন, তাহলে সেক্ষেত্রে স্যার প্রশ্নটা দেখতে পারবে যে আমি কি প্রশ্ন করতে চাচ্ছি। তো পরবর্তীতে আমরা এখান থেকে আবার ব্যাক অপশনে চলে যাই, আবার আমরা পূর্বের স্ক্রিনে ফিরে আসব। তো আমরা এখান থেকেই এইভাবে আমরা আমাদের জুম অ্যাপের মাধ্যমে ক্লাসটি যে কোনো মিটিংয়ে জয়েন করতে পারবো। তো আমাদের মিটিংয়ে যখন জয়েন করা শেষ হয়ে যাবে বা ক্লাসটি যখন শেষ হয়ে যাবে, তখন আমরা কি করব, লিভ মিটিংয়ে ক্লিক করব। লিভ মিটিংয়ে ক্লিক করলে আমাদের জুম মিটিং থেকে আবার প্রথম পেজে নিয়ে আসবে। আবার পরবর্তীতে মিটিংয়ে প্রবেশের জন্য আমরা জয়েন ভিডিওতে জয়েন মিটিং।